হাইরে প্রশাসন, গন্ডাছড়া ভয়াবহ সন্ত্রাসী ঘটনার একমাস হতে চললেও আজ পর্যন্ত ক্ষতিগ্রস্তরা ন্যূনতম আর্থিক সহায়তাটুকু থেকে বঞ্চিত। বলা হচ্ছে গন্ডাছড়া দুর্গাপুর গ্রামের কথা। গ্রামের ক্ষতিগ্রস্তরা জানান, গত 12 জুলাই সন্ত্রাসী ঘটনায় গন্ডাছড়া মহকুমা এলাকার বেশ কয়েকটি গ্রামে এবং বাজারে ব্যাপক লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর মধ্যে গন্ডাছড়া দুর্গাপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন পাড়াতেও ব্যাপক সন্ত্রাসী কার্যকলাপ চলে। তাতে করে বেশ কিছু বাড়ি ঘরে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ সংগঠিত করা হয়। শুধু তাই নয়, সন্ত্রাসীরা বেশ কয়েকটি গাড়ি, মোটরসাইকেল পুড়িয়ে দেয়। এ সময় গাড়িতে প্রচুর পরিমাণ মালপত্র মজুদ ছিল। আগুনে লক্ষ লক্ষ টাকার মালপত্র সম্পূর্ণভাবে বশীভূত হয়। দেখা গেছে, দুর্গাপুর গ্রামে এখনও পর্যন্ত ক্ষতিগ্রস্ত 12টি পরিবার এক পয়সাও ক্ষতিপূরণ পায়নি। যদিও ইতিমধ্যে ধলাই জেলা প্রশাসন থেকে মহকুমা এলাকার ক্ষতিগ্রস্ত 165 পরিবারকে 25,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে কেউ 25,000 টাকা, আবার কেউ বা 70,000 টাকা করে সহায়তা পায়। এখন তৃতীয় কিস্তির আরও 2 লক্ষ টাকা করে দেওয়ার প্রস্তুতি চলছে। কিন্তু দেখা গেছে, সরকারের একসব সহায়তার পরও দুর্গাপুরের 12টি ক্ষতিগ্রস্ত পরিবার কোনো এক অজ্ঞাত কারণে বঞ্চিত হয়ে আছেন। ক্ষতিগ্রস্তরা হলেন বিশ্বজিৎ দাস, রাজীব পাল, বিকাশ দাস, সজল দাস, রাকেশ দাস, জ্যোৎস্না সরকার, দীপন সাহা সরকার, বিবেকানন্দ সরকার, অশোক সূত্রধর, বেবি সাহা, সঞ্জিত দাস, যতন আচার্যি। এসব ক্ষতিগ্রস্তরা মহকুমা প্রশাসনের কাছে ক্ষতিপূরণের জন্য একাধিকবার দাবি জানিয়েছেন, তবু কোনো কাজ হচ্ছে না। বর্তমানে গ্রামের ক্ষতিগ্রস্ত পরিবারগুলো অনাহারে অর্ধাহারে দিন যাপন করলেও প্রশাসনের কোনো নজর নেই। এমতো অবস্থায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সংবাদ মাধ্যমের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করে বলেন, প্রশাসনের মাধ্যমে সঠিক তদন্তক্রমে ক্ষতিগ্রস্তদের নামের তালিকা তৈরি করার, না হলে আগামী দিনে ক্ষতিগ্রস্তরা গোটা পরিবার নিয়ে মহকুমা শাসক অফিসে আশ্রয় নেবেন। এতে করে যদি প্রশাসন তাদের উপর বল প্রয়োগ করে তবুও তারা পিছু হবেন না। এরপরও যদি প্রশাসন বেশি বাড়াবাড়ি করে তাহলে বিষ খেয়ে সপরিবারে মহকুমা শাসক অফিসে মৃত্যুবরণ করারও হুঁশিয়ারি দেন। এছাড়া তাদের কাছে কোনো বিকল্প রাস্তা নেই, কেননা অনেকেই বন্ধন, মাইক্রো ফাইন্যান্স সহ বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে টাকা ঋণ নিয়ে গাড়ি কিনে। এখন কিস্তির টাকা পরিশোধ করতে কোম্পানি থেকে অনবরত চাপ আসছে। ক্ষতিগ্রস্তরা এখন কি করবে ভেবে পাচ্ছে না। এ অবস্থায় অসহায় পরিবারগুলি মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন, তিনি যেন বিষয়টি মানবিকতার দৃষ্টিতে দেখেন।
বাড়িতে আসছিলাম, রাত্রে ঘরে আসছিলাম। ঘরে থাকানোর পরে তারা আইসে, আইয়া এইভাবে ভাঙচুর করছে। বাইক আসছিল, আগুন ধরে আমরা বাইরে গেছি গা, জঙ্গলে গেছি। ওখানে এটি ভাঙচুর করছে, বেড়া টেরা ভেঙে লাইছে এদিকে। এরপরে দরজা উরজা ভাঙছে, বাইরে এসে এইভাবে ভয় লাগে, থাকতে পারি না রাত্রে। এই ওখানে প্রশাসনও থাকে, কোনো সময় থাকে না। কোনো একটা উপায় করুন লাগি আমরা, সাহায্য লাগি আমরা দেখবেন আপনারা। না, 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 কিচ্ছু পাইছি না আমরা, কোনো ইয়ে পাইছি না, সুবিধা পাইছি না।
ওখানে আপনারা দায়িত্ব, আপনারা দেখবেন, সরকারের জানান আমরা কি করতাম, কেমনে থাকতাম, এটা জানাই দেন।
নমস্কার, আমি গন্ডাছড়া এলাকার দুর্গাপুরবাসী। আমরা গত 12 তারিখের যে গন্ডাছড়ার যে বিভৎস কান মানে লীলা হয়েছে সবা, এর মধ্যে থেকে আমাদের দুর্গাপুর এলাকাও বাদ যায়নি। ওইখানে আমরা যে 8-10 ফ্যামিলি থাকি, আমাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে, আমরা আজকে নিঃস্ব রাস্তাত বসার অবস্থায় আছি। আমরা এখন পর্যন্ত সরকারি সহায়তা এসডিএম তরফ থেকে অনেক পেয়েছে বা অনেকরাই আরও পাইতেছে। ধীরে 2-3 ধাপে টাকা গভর্নমেন্ট দিয়েছে, relief fund SDM থেকে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে দিয়েছে। নানা ধরনের মুখ্যমন্ত্রীও এখানে এসেছেন, ভিজিট করছেন, নানা ধরনের প্রশাসনিক কর্তারা এসে ভিজিট করছে। কিন্তু দুর্গাপুর এলাকা আমরা থাকতাছি, কিন্তু আমাদের এখানে আসলেও মানে ওই প্রশাসনিক তরফ থেকে কিছু ভিজিট হয়েছে, কিন্তু আমাদের কোনো ক্ষয়ক্ষতির তো কিছু আমরা পাইনি, এখন পর্যন্ত 10টি পয়সাও পাইনি। আমরা পরিবার নিয়ে যে নিঃস্ব অবস্থায় আছি, খাওয়া দাওয়া বন্ধ, চলার কোনো রাস্তাই পাচ্ছি না। গাড়ি পুড়ে ছাই, যেগুলি দিয়ে ব্যবসা করি তাও শেষ। গাড়ির ভিতরে মাল ছিল, এখানে আমার দাদারও মাল ছিল, আমার গাড়িতে মাল ছিল, সব পুড়ে ছাই 12 তারিখের রাত্রের ঘটনায়। আমরা এখন কোথায় যাব আমরা ভেবে পাচ্ছি না। তাই আমরা মিডিয়ার দ্বারস্থ হয়েছি, যাতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই নিবেদনটুকু উনি দেখে আমাদের একটু নজর দেন, বা প্রশাসনিক তরফ থেকে তিনি উনি ভিজিট করান, আবার দেখুক আমরা কিছু পেয়েছি কি না পেয়েছি না। আমরা আর বলার মতো কোনো ভাষা নাই। ফ্যামিলির লোক নিয়ে কি করব এখন ভাবতেছি। আগামী দিন আমরা গন্ডাছড়ার এসডিএম অফিসে যেয়ে আমরা সবাই সপরিবারে ছেলে মেয়ে বাচ্চা সবাইকে নিয়ে আমরা ওইখানেই থাকবো, আর বাড়িতে আসবো না। কিভাবে চলবো ওনারাই চিন্তা করবেন। মারলেও ওইখানে মারুক, থাকলেও ওইখানেই থাকবো, নাইলে আমরা হাতে করে বিষ নিয়ে যাব সবাই মিলে সপরিবারে একসাথে বিষ পান করে ওইখানেই মৃত্যুবরণ করে নেব। দেখুক না স্যার আসে, আমাদের মুখ্যমন্ত্রী মানিক সরকার আর মানিক সাহা এসেছেন, কিন্তু অনেক অনুদান দিয়েছেন, কিন্তু যারা ক্ষয়ক্ষতি হয়েছে ঠিক আছে পুরাটা তো না হোক, তারপরও আমরা চাই কিছু হলে তো আমরা এখন চলতে পারি। আমাদের এই বন্ধন নেওয়া, বন্ধন থেকে টাকা নিয়ে গাড়ি কিনেছি, গাড়ির বন্ধনের টাকা কিভাবে দেবো? ওই বন্ধনের স্যার তারা বাড়িতে এসে, নানা ধরনের মাইক্রো ফাইন্যান্সের স্যার তারা বাড়িতে আসে বলে টাকা দেন, তাদেরকে আমরা কি করে দেবো টাকা? আমাদেরকে একটু রাস্তা খুলে দেখ, না হয় আমরা ওই এসডিএম অফিসে গিয়ে আমরা সবাই একলগে বসে মৃত্যুবরণ করে নেব। আগামী দিন কিছুদিন 2-3 দিন আমরা অপেক্ষা করব। আমাদের আর কোনো পথ নেই। সপরিবারে ছেলে মেয়ে যা আছে সব আমরা সব পরিবার 8-10 পরিবার সবাই এসডিএম অফিসে যাব আগামী 2-3 দিনের মধ্যে, না হয় আর কিছু আমাদের কিছু আর কোনো রাস্তা খোলা নেই। এখন আমরা ওই মিডিয়ার দ্বারস্থ হয়ে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করছি, উনি একটু করুণা দৃষ্টিময় হয়ে আমাদেরকে একটু দেখুক।
বাড়ি ঘর ঘর সব লুটপাট করে লিছে। আমি একটা নিরুপায় পোলাপান লইয়া।
দুইটা পোলা মাইয়া চলতে পারি না, কাজ কইরা খাই। তারা একটা আইয়া প্রশাসন আইয়া আইসে, তারা আইয়া দেখছে, আমিও না, তারা কেউ কিছু আমার একটা নামও দিছে না, কোনো একটা সুযোগ সুবিধাও দিতেছে না। আমি এখন কেমনে লইয়া থাকুম পোলা বান্ডি লইয়া? রাত্রে হইলে বই পাই একলা একলা।
আর ওই দরজা টরজা ভাঙ্গা লাইছে, জানালা ভাঙ্গা লাইছে, এটা সব নষ্ট করে লাইছে ঘরের জিনিসপত্র। ঘরো ঢুকিয়া সুকেস মুকেস ভাঙ্গা। হ্যাঁ, হ্যাঁ, লুটপাট করে নিছে গা। না, আমি পাইছি না কিছু।
একজন দাউদা খুব মারছিল, এখনো তো দাগ আছে। দেন না, গেটের অবস্থা ওই যে জানালা ভাঙ্গা।
ওই দেখেন দাদা, এই যে বাইঙ্গা ঢুকিয়া এখানে আমার স্বর্ণ এবং টাকা লুট করে নিয়ে গেছে। এবং এইগুলা বাইরেছে দেখেন, এই টিনের গুলা দেখেন, এই দেখেন টিনগুলা এই এদিকে বাইকটা, ওই দেখেন কি অবস্থা।
ওই দেন কিভাবে বাইকটা, বাইকটা দেখেন। এই বাইকটার মধ্যে আগুন ধরে দিছে।
আগুন ধরেছে।
বাইকটা। কিন্তু বাইকটা জানি কিভাবে পড়ে গেছে, এই ঘরটার মধ্যে লাগছে না আগুনটা। হ্যাঁ, পুরো।
এবং ওইদিকে দেখেন।